আসসালামু আসসালামু আলাইকুম। চলে আসলাম একেবারে অরিজিনাল যে টানাবানা কাতান শাড়ি নিয়ে চলে আসলাম। ভরপুর কালার ডিজাইন চলে আসছে আমাদের এই টানাবানা শাড়ি। যারা এই ইন্ডিয়ান টানাবানা নেবেন, সব জায়গাতে সেল করে, সব জায়গাতে তিন হাজার টাকা নিচে কেউ সেল করে না। আগে অনলাইন ঘাটবেন, দেখবেন, যদি কম মনে হয় কিনবেন, বেশি মনে হলে কেনার দরকার নাই। যদি মনে করেন যে না অন্য অন্য জায়গার থেকে মরিয়ম শাড়ি করে কম আছে তাহলেই কিনবেন। আমরা এই টানাবানা কাতান শাড়ি আজকে অনেক দিন যাবত আমরা কিন্তু পঁচিশশো করে পঁচিশশো টাকা করে সেল করতেছি, কিন্তু এই টানাবানা কাতান শাড়ি সব জায়গাতে আঠাইশশো তিন হাজার আঠাইশশো তিন হাজার এর নিচে কেউ সেল করে না। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এই ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, স্টোনের কাজ করা গর্জিয়াস টানাবানা। আবার আবার তারসেলগুলো কিন্তু প্রিমিয়াম তারসেল, দেখেন তারসেলগুলো কিন্তু প্রিমিয়াম তারসেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি মাত্র প্রাইস পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন কেউ দিতে পারবে না। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি দেন কত সুন্দর শার্টিং, একেবারে শার্টিং কাপড় এটা, এটা কিন্তু শার্টিং পিওর কাপড়ের ভিতরে টানাবানা কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে এবং ব্লাউজটা কিন্তু অনেক বড়। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। আর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, একেবারে দিয়া দিছি কম দামে, তিন হাজার টাকা নিচে কেউ বিক্রি করে না। তো আমাদের মরিয়ম শাড়ি করে দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। চলে আসবেন, দেরি করবেন না, চলে আসবেন। আমাদের ঠিকানায় বলে দিচ্ছি কিভাবে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার দোকানে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। তারসেলগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির তারসেল, এটা মেরুন কালার, অনেক সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস টানাবানা কাতান শাড়ি, মাত্র প্রাইস পঁচিশশো, অফার প্রাইস পঁচিশশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আমি আবার বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা হলো পিকআপ ব্লু কালার, খুবই সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা আঁচলটা হবে এবং পুরো পাড়ে কিন্তু স্টোনের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু একেবারে মানে ছোট ছোট পিন করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। চলে আসবেন, দ্রুত নেবেন। আর যারা আসতে পারবেন না
ভাই টোলটা দেন বাইরে।
যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন আমি আবার বলতেছি, এগুলো ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ। এটা মেরুন কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, এখানে অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, একেবারে ইজি লোকেশন। আমাদের ক্যাপশনে আমাদের আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। এটা আঁচল হবে, আঁচল কিন্তু একদম স্টোনে কাজ করা, গর্জিয়াস, জিরো স্টোন দিয়ে কাজ করা। এটা আঁচলটা অনেক গর্জিয়াস, আর পুরো বডি দেখেন এরকম। প্রাইসটা কিন্তু পঁচিশশো টাকা দিচ্ছি। সব জায়গাতে মানে তিন হাজার টাকার নিচে কেউ বেচে না, তিন হাজার টাকার নিচে কেউ বেচে না, শুধু একমাত্র আমাদের Morriom Sharee Ghar পঁচিশশো টাকা দিচ্ছে এই টানাবানা শাড়ি। একটু খেয়াল করবেন, সব জায়গাতে দেখবেন, শুধু যে আমাদের শুধু আমরা একলাই অনলাইনে সেল করি তা না, আমাদের মতো আরও শত শত অনলাইন সেলার আছে, আপনারা সব জায়গাতে দেখবেন। যদি কম হয় কিনবেন, বেশি হলে কিনবেন না, এক কথা এক কথায় ক্লিয়ার। দেখেন কত সুন্দর, একেবারে অনেক সুন্দর ডিজাইন, ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি। এটা মেরুন কালার, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা একেবারে পাড়টা কিন্তু চিকন পাড়, দেখেন পাড়টা চিকন পাড় এবং স্টোনের কাজ করা, জিরো স্টোনের ভিতরে খুবই সুন্দর, সিলভার স্টোনের ভিতরে কাজ করা, খুবই সুন্দর শাড়িটা, পঁচিশশো টাকা প্রাইস। এরকম জাম কালার শাড়িটা অনেক সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর ডিজাইন। দেখেন আরেকটা ডিজাইন, এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা থাকবে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও পান আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পাবে এবং আমাদের দোকানটা চিনবে। এবং আমাদের Morriom Sharee Ghar কিন্তু একটা একদামের দোকান, সবাই জানবে, সবাই বুঝবে, চলে আসবেন। যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে অনেক শাড়ি আছে, অনেক কম দামে আমরা আমরা বিক্রি করি। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পঁচিশশো টাকা করে। দেখেন এটাও সুন্দর, এটাও কিন্তু সি গ্রিন কালার, চিকন পাড়ের ভিতরে খুবই নাইস একটা শাড়ি, গর্জিয়াস একটা প্রিমিয়াম কাতান পার্টি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর পাড়টা দেখেন, পাড়টা অনেক সুন্দর, রাজকীয় শাড়ি এগুলো, পঁচিশশো টাকা প্রাইস। এই আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি, জাম কালার। আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা কালার, সেম প্রাইস পঁচিশশো টাকা প্রাইস। হ্যাঁ দেখাও। তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাইছি, আর খুলবো না। প্রাইস পঁচিশশো টাকা করে দিচ্ছি এগুলো শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, প্রাইস পঁচিশশো টাকা। দাও এটা পেস্ট কালার, এটা পঁচিশশো টাকা প্রাইস। জাম কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, পঁচিশশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।